ও গাইস, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি হচ্ছে ড্রিম কিচেন। আমার দ্বিতীয় ব্লগ হচ্ছে ড্রিম কিচেনে। যাই হোক, এই যে আমার পিছনে দেখতেছেন ড্রিম কিচেন। তো আজকে ভিতরে ঢুকে আবারও দেখাচ্ছি এবং বাহিরে এটা ভিতরে যায় আপনাদের দেখাচ্ছি সবকিছু।
হ্যাঁ। ব্লক করবি তো সামনে ব্লক করবি। হ্যাঁ। হ্যাঁ, ড্রিঙ্কিসের মার খায় গেল, ড্রিঙ্কিসের মার খায় ভাই।
দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড।
না।
যায়।